জাকারিয়া মাসুদ এবং তার প্রতিষ্ঠানকে তিনি খুব দায়িত্ব নিয়ে অনেকে বারবার ফোন দিয়ে অনেকের সাথে কথা বলে এবং এখানে বিভিন্ন রাজনৈতিক দল সাংবাদিক বিভিন্ন ক্ষেত্রে বেশ কয়েকজন ব্যক্তি যারা বর্তমান সময়ে এবং অতীতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন রাজনীতি এবং রাষ্ট্রের প্রয়োজনে তাদেরকে একত্রিত করেছেন প্রবাসীদের বিষয়ে কথা বলতে দুবাইয়ের ফরিদ ভাই যখন কথা বলছিলেন তখন আমি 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 আমার একটি বিষয়ে প্রকাশ কখনো সালে সালের শেষ এবং তেইশ সালের জানুয়ারি চলে এসেছে আমি দুবাই গিয়েছিলাম তো দুবাই গিয়ে স্বাভাবিক ভাবেই বাংলাদেশিরা একজন বাংলাদেশের পেলে তো খুব হয় ধরেন মান্না ভাইকে টক শোতে দেখে আন্দোলন সংগ্রামে দেখে তো গেলে অনেকে একটা ছবি তুলতে আসে ভাই খোঁজ খবর নিতে আসে অনেকে একটু দাওয়াত করে এই আন্তরিকতাটা বা অতিথিতাটা তো আমাদের মধ্যে আছে তো আমি যেখানে গেছি সেখানে সবার একটা ভালোবাসা সমর্থন পেয়েছি ছোটখাটো ক্রাউড হয়ে গিয়েছিল এবং মিডল ইস্টের চারটা দেশে আমি গিয়েছিলাম ওমান দুবাই কাতার সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাত চারটা দেশে গিয়ে গিয়েছিলাম একটা ভালোভাবে সফরটা সম্পন্ন করতে পেরেছিলাম কাতারে প্রথম দ্বিতীয় এবং তৃতীয় যেখানেই গিয়েছি সেখানে ওই প্রোগ্রামে ঝামেলা করার জন্য মারামারি করার জন্য কিংবা প্রোগ্রামটা গন্ডগোল পাকানোর জন্য নানান ধরনের তৎপরতা লক্ষ্য করেছি এবং অনেক ক্ষেত্রে মিডল ইস্টে হয়তো সবাই জানে না এখানে আমাদের নেতৃবৃন্দ বা আলোচকরা জানে আমি দেখেছি যে ব্রাসটা একবার একটা মার্কেটের সামনে গিয়েছিলাম বাঙালি মার্কেট অনেক লোক একেবারে ক্রাউড হয়ে গেছে সড়ক বন্ধ হয়ে গেছিল একজন পুলিশ আসছে শুধুমাত্র একটা গাড়ি নিয়ে সমস্ত লোক যার যার মতো ফাঁকা বিকজ বুঝতে পারছে ক্যামেরা আছে প্রযুক্তি এতটা ওদের মানে নিয়ন্ত্রিত এই রাস্তাঘাট কিংবা মার্কেট সবাই কিন্তু পানিশমেন্টের আওতায় চলে আসবে যাই হোক পরে ওরা বুঝিয়েছিল যে সে বাংলাদেশের একজন রাইজিং লিডার তাকে মানুষ ভালোবাসে পছন্দ করে এই জন্য এসেছিল শেষ পর্যন্ত আমাকেও থানায় যাওয়া লাগবে এরকম পরিস্থিতি তারপর কথা বলে ওরা সেটা বুঝতে পেরেছে কিন্তু দুবাইতে যে ঘটনাটি স্বীকার হল সেখানে আমার বিরুদ্ধে জঙ্গিবাদের এই কার্যক্রমের সংশ্লিষ্টতার অভিযোগ আনা হল এবং জঙ্গিবাদের ফাইন্যান্সের সাথে জড়িত মানে আমার সাথে যারা দেখা করেছে কিংবা এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করেছে এই রকম অভিযোগ যেটা এই গণবুদ্ধানের যারা প্রতিবাদ করেছিল তাদের বিরুদ্ধে যে কনসাল জেনারেল দিয়েছিল তো মর্তুজ ভাই যেটা বলছিলেন এবং অনেক বলছে তাকে দেশে আনা হয়েছে আমরা অনেক কর্মকর্তা জানি শুধুমাত্র এরকম একজন জামাল হোসেন না বাংলাদেশেও থেকেও আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকেও সেম টোনে যেই টোনটা ওবায়দুল কাদেররা কথা বলতো হাসান মাহমুদ কথা বলতো কথায় কথায় মানুষকে স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া মৌলবাদী ট্যাগ দেওয়া এবং জঙ্গিবাদের সাথে সংশ্লিষ্ট এরকম ট্যাগ দেওয়া আরেকদিন আমি দু সালে আমাদের একটি প্রোগ্রামে তখন রমনা ডিসি ছিলেন সাজ্জাদ হোসেন ভদ্রলোক দেখতাম নামাজ কালাম পড়ে তার মানে একটু ধার্মিক লোক তো অন্য একটা মানুষ সম্পর্কে তো অপপ্রচার প্রপাগান্ড আপনি করতে পারেন না আমাদের যা মিছিল ছিল এবং সেও সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে আমি তো তখন রানিং ডাক চুট আমরা মিছিলটা করলাম সে দেখলাম এসে তার ফোর্স নিয়ে যে এটি কিসের মিছিল এটা জঙ্গি জামাত শিবির এদেরকে পিটাও মানে এই যে একটা ট্যাগিং তারা চালু করেছিল এবং এইটাকে ন্যারেটিভ এই ন্যারেটিভ তো এই সরকারের সাথে যারা সংশ্লিষ্ট ছিল বিশেষ করে একদল অন্ধ অনুসরণকারী তারা কিন্তু সর্বত্র এই ট্যাগিং দিয়ে মানুষকে নানানভাবে হয়রানি নাজেহাল করেছে এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই যে আমাদের দেশের প্রবাসী তা আমার দেশের মানুষ তাদের বিরুদ্ধে যখন আমি কমপ্লেন দেই যে তারা জঙ্গি উগ্র স্বাধীনতা বিরোধী তাহলে সে পাসপোর্ট নিয়ে কিভাবে দেশের বাইরে গেল তাহলে তার পাসপোর্টটা কিভাবে ছিল এটা ওই দেশে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না এই রকমের দেশের ভাবমূর্তি তো প্রকৃত অর্থে গত পনেরো বছর এরা খুল্ল করেছে বিএনপি কিংবা জামাত করার সুবাদে কত মানুষকে নানান ভাবে হয়রানি করেছে তো আমরা চাই যে এই সরকার অন্তত একটা নতুন ব্যবস্থা সমঝোতার পথে হাঁটবে যে ভবিষ্যতে আমি চাই না যে আওয়ামী করার কারণে কি অন্য কোনো দল করার কারণে প্রবাসীতে আমাদের যারা দূতাবাস কনসুলেট থাকবে তারা এই ধরনের একটা পরিস্থিতির শিকার হোক কারণ দেশের বাইরে তো তাদের কেউ নেই এমবেসি বা দূতাবাস তাদের অভিভাবক একমাত্র প্রতিষ্ঠান তারা যদি তার নাগরিকদেরকে ওন না করে তাহলে তার যাওয়ার জায়গাটা কোথায় এটা বললাম এই কারণে যে আমি কোনো প্রবাসী দেশের বাইরে এবং দেশের বাইরে এই বিভাজন এবং বিভক্তি আমরা দেখেছি আমাদের দেশের প্রধানমন্ত্রী গেলে এনটি পার্টির লোক যারাই থাকে কি কুরুচিপূর্ণ ভাষায় স্লোগান দেয় এটা উচিত না দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কিংবা এবার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস গেল তার এমন কোন মানুষ আছে যে তাকে সম্মান করে না তার কর্মকাণ্ড ব্যক্তিত্বের কারণে তার গুণের কারণে আন্তর্জাতিক মহলে সম্মানিত খুবই দুঃখজনক কিছু লোককে দেখলাম তার পড়াশোনা পারিবারিক লেভেল নিয়ে নিশ্চয়ই আমাদের সন্দেহ আছে যে পুরো ভদ্র পরিবারের সন্তান না যাদের ভালো শিক্ষা আছে এই ধরনের মানুষকে ঘুষ করে যেটা শেখ হাসিনার ছিল এবং কি বাজে ভাষায় তারা কথা বলেছিল তো আমি বলবো প্রথমত বাংলাদেশি হিসেবে দেশের মধ্যে যাই করেন দেশের মধ্যে করেন মারামারি কাটাকাটি আন্দোলন সংগ্রাম দেশে করেন বাইরে সবাই বাংলাদেশ হিসেবে থাকেন দেশের প্রশ্নে দেশের মর্যাদার প্রশ্নে দ্বিতীয়ত আজকে যে বিষয়টি আলোচনা হয়েছে আমার কাছেও তাদের একটা প্রতিনিধি গিয়েছিল আমি জানতে পারিনি দুই তিন দিন আগে জানতে পারলাম যে আরো তিনশো আমার কাছে বলেছিল চুয়াত্তর জন এখন জানলাম তিনশো সাতান্ন জন এখন আমরা জানি না তাহলে সাতান্ন জন মুক্তি পেয়েছে নিশ্চয়ই সরকারকে ধন্যবাদ দিতে হয় মধ্যপ্রাচ্যের আইন কানুন এত কঠোর রাজতন্ত্রের কারণে সেখানে সাতান্ন জনকে মুক্ত করেছে এখন এখানে বাকিরা কেন মানে জেলে রইলো তাহলে কি তথ্যের গ্যাপ ছিল আশা করি সরকার সেই দিকে মনোযোগ দিবে এবং ব্যক্তিগত ভাবে মর্তুজা ভাইয়ের আছে আসিফ নজরুল থেকে শুরু করে প্রধান উপদেষ্টাকে রিচ করার আমাদের আছে এখানে সবারই আছে কাজে আমরা সবাই আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টাটা চালাবো এবং সবচেয়ে বড় কথা মুর্তুজাবের কথা বলেছি কথাটা অনেকটা খেয়াল করেনই যে এই প্রবাসীদের অনেকেই ওখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন ভালো টাকা পয়সা ছিল দেশেও তারা পাঠাতেন তাদের উপরে বিভিন্ন প্রতিষ্ঠান পরিবার নির্ভরশীল ছিল এখন তারা শূন্য হাতে ফিরে এসেছেন সুতরাং আমরা যদি এই আন্দোলনের অংশগ্রহণকারীদেরকে দ্বিতীয় মুক্তি সংগ্রামের লড়াকু যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেই শহীদদেরকে আমরা স্মরণ করি আহতদের আমরা স্মরণ করি তাহলে এখন যারা বেঁচে আছে তাদেরকেও তো আমাদের মানে আমলে নেওয়া দরকার এই মানুষগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে জেনে শুনে বিস্পান করেছে তারা যে আমেরিকাতে প্রতিবাদ করা ইউরোপে প্রতিবাদ করা আর মধ্যপ্রাচ্যে এক না তারা জেনে শুনে প্রতিবাদ করেছে এই তিনশো জন এবং যে তিনশো জন আপনার মুক্তি পেয়েছে তাদেরকে আমি মনে করি একটা রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া দরকার যে এইরকম একটা ঝুঁকি নিয়েছে এবং অবশ্যই তাদের ক্ষতিপূরণের দাবিতে যেটা আমি বলছি মর্তুদের খুবই ভালো রিলেশন এই মন্ত্রণালয় দায়িত্বে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান আমাদের আছে তাদের জন্য আমরা সম্মিলিত কিছু করতে পারি চিঠি তাদের পক্ষ থেকে দিলে মর্তুদ সেখানে যদি চিঠির ইয়ার ড্রাফট করে আমরা সবাই স্বাক্ষর করে দিলাম যাতে তারা খুব গুরুত্বের সাথে দ্রুত সময় বিবেচনা করে এবং সর্বশেষ আমার কথা হচ্ছে যে আমাদের প্রবাসী শ্রমিকরা দেশের বাইরে যেতে একটা পাসপোর্ট করা থেকে শুরু করে পদে পদে দালালের আপনার ধান্দাবাজির শিকার হয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে এক থেকে দেড় লক্ষ টাকায় মালয়েশিয়া কিংবা মধ্যপ্রাচ্যে যেতে পারে শুধুমাত্র সিন্ডিকেট করার ফলে সেটা পাঁচ থেকে সাত লক্ষ টাকায় গিয়ে পৌঁছায় এবং বাস্তবতা হচ্ছে এই সিন্ডিকেট সাংবাদিক হিসেবে আশরাফ কাসার ভাই করে না মান্না ভাই আমার মতো লোক আমরা এই সমস্ত এই আদম ব্যবসা আমরা করি না কিন্তু মন্ত্রীরা করে এমপিরা করে সরকারের ঘনিষ্ঠ জনেরা করে এই আদম ব্যবসায়ী সিন্ডিকেটের আমার মনে হয় যে এখন কবর রচনা করার সময় এসেছে হাই মানে প্রোফাইলের লোকগুলো যুক্ত কারণ এত কাঁচা টাকা বাইরে যাবে ডলার নিচ্ছে পয়সা নিচ্ছে কি দেশের বাইরেও কোনো সেবা পেতে হলে একটা নির্দিষ্ট সিন্ডিকেট সালমান ইব্রাহমানের সাথে ইনভলভ ছিল মোস্তফা কামাল সাহেব আপনার অর্থমন্ত্রী ছিলেন তার প্রতিষ্ঠানের সাথে ইনভলভ ছিল কার প্রতিষ্ঠান নাই জাতীয় পার্টির মাসুদ সাহেব যে সিন্ডিকেটের কথা আসলো তো এই সিন্ডিকেটটা ভাঙতে হবে সিন্ডিকেট ভ্যালিশ করে দিতে হবে একবার উন্মুক্ত যদি এটা আপনার পাবলিক পাবলিকের জন্য উন্মুক্ত করা হয় তাহলে উন্মুক্ত পদ্ধতি যাবে তবে আমার মনে হয় বাংলাদেশের কথা বিবেচনা করে জিটি জু জিটি জু মানে জিটি জু পদ্ধতিতে যদি আমরা পাঠাতে পারি তাহলে সেটা সবচেয়ে বেটার হয় কারণ অদক্ষ শ্রমিকরা কিংবা অবৈধভাবে কিছু মানে ফাঁক ফুকুর দিকে নানা ধরনের ওখানে একটা হয়রানি শিকার দরকার নেই আমাদের যে ওভার পপুলেটেড কান্ট্রি এখন ডেমোগ্রাফিক ডিভিডেন চলছে এই তরুণদের কতক্ষণ শক্তি থাকবে তাহলে আমাদের এই যে আরেকটা সেক্টর আর এম সাত প্যান্ট বেচা অর্থনীতি কতদিন টিকবে বিকল্প অর্থনীতিটা কি শ্রম বাজার আপনার মানুষ কতদিন বাইরে শ্রম বিক্রি করবে এর বিকল্প অর্থনীতিটা কি এইগুলো আমাদের চিন্তা করা দরকার এই সরকার আশা করি সেই দিকে মনোযোগ দেবে কিন্তু পরিস্থিতি যা মানে অলরেডি তিন মাসে সরকারকে আমরা সহযোগিতা করতে চাই আমরা তো চেয়েছিলাম যে সংবিধানের পরিবর্তন আমরা অনেকগুলো পরিবর্তন চেয়েছিলাম কারণ রাজনৈতিক দলগুলো তিপ্পান্ন বছরে করে নাই এখন আবার নানান কারণে সরকারের সাথে রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ একটা দূরত্ব তৈরি হচ্ছে যার ফলে এখন তথ্যের কথাবার্তা পরিবর্তন হচ্ছে আমাদেরকেও করতে হচ্ছে বিকজ এই যে আমরা একটা সংস্কারের কথা বলছি আমরা জানি এখন এই সরকার কতটুকু করতে পারবে আর এটাও আমি কতটা পছন্দ করবে না অনেকে রাজনৈতিক ভাবেও এটার জন্য আমার বিরুদ্ধে চলে যাবে কিন্তু এটা পরিষ্কার এই সরকার যদি সংস্কার করতে না পারে কোন সরকার ওইভাবে আমরা যেটা প্রত্যাশা করি নাগরিকরা রাজনীতির বাইরে উঠে সেটা পারবে না সুতরাং সরকারকে বলবো আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক ধরে রেখে নাগরিক সমাজের সাথে সম্পর্ক ধরে রেখে জন আকাঙ্ক্ষাকে ধারণ করে সংস্কার পথে এগিয়ে যান সংস্কারটা আমাদেরকে করতেই হবে ধন্যবাদ যথারীতি চমৎকার বললেন নুরুল হক এবং খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন তার মধ্যে ওই যে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার ট্যাগ যে